হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা রেসিপি শেয়ার করতে আজকে চলে এসেছি। বাইরের ওয়েদার একদমই ভালো না, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো স্বাভাবিকভাবে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মনে হয় একটু মুখরোচক কিছু খাই, স্ন্যাক্স টাইপের, চপ টাইপের আর কি। তো সেই জন্য বানাতে চলেছি আর কি একটা অন্য স্বাদ, অন্য রকম আর কি, অন্যরকম স্টাইলের আলুর পকোড়া। আলুর পকোড়া খুবই একটা সহজ একটা জিনিস, বাট আমি একটু বানাবো অন্যভাবে। আমি তো একটু অন্যভাবেই বানাই। দেখতেই পাচ্ছ বাইরে রাত হয়ে গেছে, ওই দেখো রাত হয়ে গেছে আর কি। তো সন্ধে, রাত বলতে রাত প্রায় সন্ধে সাতটা মতো বাজে। এবার ওই জন্য একটু জঙ্গল ফঙ্গল হয়ে, জঙ্গল টঙ্গল আছে, ওই জন্য বেশি অন্ধকার লাগছে, শিয়াল ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। তো চলো আর বেশি বকবক করবো না, রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখাই তোমাদের কী কীভাবে করছি, সব কী নিয়েছি না নিয়েছি সবগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো রান্নাঘরে যাই। শোনো, আমি এখানে নিয়ে নিয়েছি চার হ্যাঁ চার চামচ চালের গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি আলুটাকে গ্রেট করে, এই দেখো এখানে আলুটাকে একটা ছোট্ট আলু নিয়েছি, বেশি বড় নিইনি, মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি একটা। আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট পেঁয়াজ, গোটা পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি একদম। আর এখানটাতে নিয়ে নিয়েছি লবণ, ম্যাগি মশলা একটু জলে পড়েছিল বলে কালারটা ওরম লাগছে। আর এখানে নিয়ে নিয়েছি কিং মশলা, সবজি ওই যে যেটা হচ্ছে কিচেন কিং মশলা হয় সেটা নিয়ে নিয়েছি এখানে হাফ চামচ। আর এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো হাফ চামচ। এখানে রসুন কুচি নিয়ে নিয়েছি চার চার কোয়া রসুন কুচি, আর এখানে দুটো লঙ্কা কুচি। আর যেটা ছাড়া আমার কোনো কিছু হয় না, এই যে সেটা হচ্ছে চটপাটা। তো চলো বন্ধুরা, এটার ভিতর আমি জল যদি লাগে তাহলে আমি ইউজ করবো, একটু জল না দিলে বেটার হয়। তো চলো এটার ভিতর আমি আলুটা দিয়ে মাখতে থাকি। যদি জল লাগে একটুখানি আমি ইউজ করব, জল না দিলেই বেটার আর কি। তো আমার এখানটায় একটু জল লাগতে পারে, তো এখনও পর্যন্ত আমি বুঝতে পারছি না, একটু জল লাগবে, কারণ এই দেখো এটা শুকনো শুকনো হয়ে রয়েছে, এইখানটায় একটু জল খাবে আর কি। তো চলো এখানটায় একটু জল অ্যাড করে নিই। চলো এখানটায় আমি একটুখানি জলটা ইউজ করে নিই, বেশি জল দেবো না।
এই জল দিলাম, এবার এটাকে ভালো করে মাখবো, মেখে এর ভিতর সব যেগুলো নিয়ে নিয়ে নিয়েছি প্রয়োজনীয় জিনিস সেগুলো একটা একটা করে দিতে থাকবো। তো এই দেখো এইটুকু জলেই আর কি হয়ে গেছে। তো চলো এগুলো একটা একটা করে দিই, দিয়ে ভালো করে মাখি। এই যে লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, রসুন কুচিটাও অ্যাড করে দিলাম, লবণ এতটা অ্যাড করলাম, বেশি দিলাম না কারণ আবার বেশি দিলে বেশি হয়ে যাবে। পেঁয়াজটাও অ্যাড করে দিলাম, ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম, কিচেন কিং মশলাটাও দিয়ে দিলাম। কিচেন কিংয়ের বদলে বা কিচেন কিংয়ের বদলে তোমরা চাট মশলা ইউজ করতে পারো। আর ম্যাগি মশলাটাও অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে। এটা একটুখানি মাখা হয়ে গেলে এখানে আমি চটপটাটা ইউজ করবো আর কি। তো বন্ধুরা আজকে আমি হচ্ছে স্ট্যান্ড ইউজ করছি না, কারণ আজকে আমি হাত দিয়েই মানে হাতে ফোনটা ধরেই করছি। তো চলো বন্ধুরা এটাকে আমি ভালো করে মেখে নিই, মেখে নিয়ে আবার তোমাদের সামনে দেখা করছি।
বন্ধুরা আমি এখানে ওভেনে
ইন্ডাকশানে আর কি কড়া বসিয়ে দিয়েছি, লো ফ্লেমেই রাখছি। আর এই দেখো বন্ধুরা এখানে আমি এই যে পেস্টটাকে তৈরি করে নিয়েছি, তো এরকম দেখতে হয়েছে এই দেখো। তো চলো কড়াটা গরম হোক, তারপর আমি এখানে তেলটা অ্যাড করব। তো বন্ধুরা এখানে এবার আমি তেলটা অ্যাড করব। তো চলো তেলটা এখানে অ্যাড করে নিই। ব্যাস, এবার তেলটা গরম হলে আমি একটা একটা করে বলের মতো করে গোল গোল করে আর কি ভাজবো এগুলো। তো তোমাদের দেখিয়ে দিই যে আমি কেমন করে ভাজবো এগুলো, কোন সাইজ করবো আর কেমন শেপ দেবো আর কি। তো এই দেখো এরম করে করে ভাজবো। এই যে দিয়ে দিলাম, কারণ তেল আমার গরম হয়ে গেছে। ইন্ডাকশানে তো খুব তাড়াতাড়ি তেলটা তেতে যায় আর কি। তো ওরম করেই প্রতিটা বল আমি দিয়ে নেব। আমার মনে হলো আজকে আমি একটু বল শেপ দিই, প্রতিদিন তো হয় লম্বা নয় চ্যাপটা এরম করি, তো বল শেপটা আমার কোনোদিনই দেওয়া হয়নি, গোল শেপটা, তাই আর কি গোল শেপটা দিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারছো আমি আর কি দিয়ে দিয়েছি এখানে। আর এই দেখো কিছু কিছু লালও হয়ে গেছে।
তো এই দেখো আমি উল্টে দিলাম। তো আস্তে আস্তে এগুলো হোক, হয়ে যাওয়ার পর কেমন দেখতে লাগলো, কেমন দেখতে হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো হয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আমার আলুর পকোড়া রেডি, এক বাটি আলুর পকোড়া রেডি করে ফেলেছি। তো গরম গরম চায়ের সাথে সন্ধ্যাবেলাটা একদম জমে যাবে। তো আমি চাও খাবো, সাথে চাও নিয়ে নিয়েছি। তো এই যে এই পকোড়া ভেজে নিলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, সাথে সাবস্ক্রাইব আর নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে দিও। এরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য আসতে চলেছে, তো তোমরা ওয়েট করতে থাকো আর আমার চ্যানেলে লক্ষ্য রাখতে থাকো আর কি। তো চলো আজকের মতো এখানেই টাটা। গরম গরম পকোড়া না খেলে কী করে হবে, তাই না বলো বন্ধুরা? তো চলো আজকের মতো এখানেই আমি আসি, দেখা হবে অন্য কোনো দিন আরও সুন্দর সুন্দর অন্য কোনো ভ্লগ নিয়ে। তো বাই বাই।